আচ্ছা, তোমরা অনেকজনে বলতেছো যে আমাদের এডমিশন সময়ে পড়া হচ্ছে না, তো কি কারণে তোমাদের পড়া হচ্ছে না এবং তোমাদের এখন কিভাবে প্রস্তুতি নেওয়া দরকার সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো এডমিশন টাইমে তোমার পড়া হচ্ছে না, তো এখন তোমার কি করণীয় সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। জাস্ট 3টা থেকে 4টা টেকনিক দেখানোর চেষ্টা করব, এইগুলো যদি ফলো করতে পারো দেখবে তোমার কিন্তু আবারই তোমার পড়াশোনা স্টার্ট হয়ে যাবে। কারণ হচ্ছে যে লাস্ট সময়টা যদি কাজে না লাগাতে পারো তাহলে দেখবে যে তোমার এডমিশন টেস্টে চান্স হবে না। কথাটা কষ্ট লাগলেও কিন্তু এটাই সত্য। তো লাস্ট সময়টাকে খুবই গুরুত্বপূর্ণ দিতে হবে। দেখবে অনেক স্টুডেন্ট রয়েছে যাদের জিপিএ ভালো না, দেখবে এইচএসসি তে বা 10-এ বা 8-এ A+ পায়নি, কিন্তু তারা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। কারণটা জানো কি? লাস্ট সময়টা কাজে লাগে, অর্থাৎ এডমিশন টেস্টটাকে কাজে লাগায়। এবং অনেক স্টুডেন্ট দেখবে golden student, golden GPA 5 এবং টপ করা স্টুডেন্ট কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, কারণ হচ্ছে লাস্ট সময়টাকে কাজে লাগায় না। তো সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। প্রথমে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এখানে সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাসগুলো কিন্তু এখানে পাবা। হ্যাঁ, তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। এডমিশন টাইমে এডমিশনের পড়া হচ্ছে না, তো তোমাদের কি করণীয়? দেখো এখানে একটা পিকচারও দিয়েছে যে তোমরা কান্না করো, আমি জানি এটা ফানি হিসাবে দিলেও বাস্তবতা এটাই। এডমিশনের সময় মোটামুটি অনেকজনে ডিপ্রেশনে থাকে, প্লাস হচ্ছে কষ্ট পায়, চোখের পানি পড়ে যায়। তো প্রথম যেটা কথা বলবো, দেখো এই সময়টাকে কিন্তু অবশ্যই তোমাদের যেটা হচ্ছে যে হতাশ, হতাশ, তাই না? এই হতাশটাই কিন্তু তোমাকে প্রথম কুরে কুরে খেয়ে যাচ্ছে। অর্থাৎ তুমি এডমিশন টাইমে পড়া হচ্ছে না, তো আমি এখন কি করব, এরকম কিন্তু হচ্ছে। তো তোমাকে যেটা করতে হবে, যদি তোমার পড়াটা না হয়, তোমাকে এই ভিডিওটা দেখার সাথে সাথে তোমাকে বলবো তুমি অবশ্যই পড়তে বসে পড়ো, অর্থাৎ পড়া শুরু করা। মনে রাখিও, তুমি যত পড়া ঢিল দিবে, যত পড়া পরে পড়বে, তোমার ডিপ্রেশন তোমাকে আরো বেশি বেশি কুরে কুরে খাবে এবং তোমার এডমিশন টাইমে তোমার পড়া হবে না। আজকে পড়বে না, কালকে আরো পড়তে মন চাবে না, কালকে পড়বে না, দেখবে এর পরের দিন আরো পড়তে মন চাবে না। কারণটা হচ্ছে যে এটা হচ্ছে যে ডিপ্রেশনটা কিভাবে আসে বা এডমিশন টাইমের হতাশাটা কখন আসে, যখন তুমি আস্তে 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 প্রতিদিনের যে পড়া, প্রতিদিনের যে মনে করো কোচিং এর সিট, ওইগুলো যখন তুমি শেষ না করতে পারবা, তখন তোমার মধ্যে একটা বোঝা এবং সেই না পাওয়ার ভয়টা কিন্তু তোমার মধ্যে এসে পড়ে। তো প্রথম যেটা কথা বলবো, এই পড়াটা তোমাকে শুরু করা অবশ্যই অবশ্যই দরকার। অর্থাৎ তোমার হাতে এখনো হিউজ পরিমাণ সময় রয়েছে। আমরা যদি কথা বলি রাজশাহীর পরীক্ষা এপ্রিল, যদি এটা পিছানোর অনেক সম্ভাবনা রয়েছে, এপ্রিলের ভর্তি পরীক্ষা প্লাস হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এইদিকে, অর্থাৎ মার্চের দিকে, আর গুচ্ছেরটা তো আর বললামই না, এপ্রিল মে দিকে হতে পারে। সো এখনো যদি তোমাকে এভাবে ভাবতে হবে যে না, আমার হাতে সময় রয়েছে 90 দিন, তো আমি 90 দিনকে কাজে লাগিয়ে আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। দেখো 90 দিন যদি কষ্ট করতে পারো, তুমি 5 বছর কিন্তু তোমার যে একটা লাইফ থাকবে। আমি বলতেছি না যে এডমিশন টেস্টের পরে অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে চিল আর চিল, এটা আমি কখনো বলি না, কিন্তু একটা আইডেন্টিটি খুবই খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। যখন তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে তোমার একটা ভালো লাগা কাজ করবে, তো সেই ভালো লাগা কাজ করার জন্য কিন্তু এখন তোমাকে অবশ্যই অবশ্যই শুরু করতে হবে। শুরু করার সাথে সাথে আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্ল্যান। অর্থাৎ তোমাকে কিন্তু এই সময়টাকে প্ল্যান অনুযায়ী চলতে হবে। যেহেতু লাস্ট সময় 90 দিন রয়েছে, তো এই 90 দিনকে তোমাকে প্ল্যান অনুসারে সাজাতে হবে। অর্থাৎ এখানে তোমাকে বুঝতে হবে এভাবে, অর্থাৎ ধারাবাহিকতা আস্তে আস্তে উঠবে, অর্থাৎ যত দিন যাবে তোমার পড়ার গতিটা বাড়বে, পড়ার গতিটা বাড়বে, এরকম হবে। প্ল্যানটা কেমন হবে যে আমি 90 দিনকে আমি কি 3 ভাগে ভাগ করব। জাস্ট আমি যদি কি করতাম সেটা আমি বলতেছি। দেখো 90 দিনকে আমি 3 ভাগে ভাগ করব। প্রথম আমি 30 দিন একভাবে নিব, পরে 30 দিন প্রিপারেশন এক ধরন হবে, পরের 30 দিন এক ধরন হবে। তো আমি প্রথম 30 দিনে আমি যেটা করব বা আমি যেটা করতাম সেটা হচ্ছে, দেখো যদি আমি বাংলা ইংলিশ জিকে নিয়ে একটু কথা বলি, তো সেই দিকে যদি আমি বলতাম তাহলে আমি ইংলিশ পার্টটাকে বেশি গুরুত্ব দিতাম, প্লাস হচ্ছে যে বাংলার যে সেকেন্ড পেপার যে পার্ট রয়েছে অর্থাৎ ব্যাকরণিক পার্ট, সেগুলোকে আমি বেশি গুরুত্ব দিতাম। অর্থাৎ এখানে ইংলিশের আমি দুইটা ভাগে গুরুত্ব দিতাম, অর্থাৎ আমি গ্রামাটিক্যাল পার্ট প্লাস হচ্ছে ভোকাবুলারি পার্ট। ভোকাবুলারি পার্ট গুরুত্ব বলতে আমি প্রতিদিন মনে করো 1-1.5 ঘন্টা করে পড়তাম, প্লাস হচ্ছে এখানে সেকেন্ড পেপার দিয়ে মনে করো সমাস, যেমন মনে করো পদ প্রকরণ, কারক, সন্ধি, ধ্বনির পরিবর্তন, অর্থাৎ যেগুলো আসে সেগুলোকে আমি এক মাসের মধ্যে শেষ করতাম, যাতে আমি এক মাস পরে আমার মাথার মধ্যে ওই চাপটা যে না থাকে, যাতে আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাই। অর্থাৎ চাপ না থাকার কারণে, অর্থাৎ তুমি যখন এক মাস কনসিস্টেন্সি বজায় রাখবে, অর্থাৎ ইংলিশ বাংলার গুরুত্বপূর্ণ টপিক পড়বে, তখন কিন্তু তোমার মধ্যে ওই চাপটা আসবে না। অর্থাৎ তুমি বুঝে ফেলবে যে ও আমার এগুলো হয়ে গেছে, তাহলে আমি একটু চাপ মুক্ত। পরে দেখবা পরে যে 30 দিন, এই 30 দিন থেকে তুমি এই 30কে আমরা দুই ভাগে ভাগ করতে পারবে। অর্থাৎ এই 30 দিনে যেভাবে রিভিশন দিলে পরে তুমি এই 15 দিনে তুমি ইজিলি ভাবে দিতে পারবা। ওকে, আর সেই জন্য তোমাদের একটু কথা বলি, তোমাদের জন্য কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেস রয়েছে। এখানে তোমরা বাংলা, ইংলিশ এবং জিকে আমাদের কাছে পড়তে পারবা, রেকর্ডিং ক্লাস, পিডিএফ প্লাস হচ্ছে লাইভ ক্লাসগুলো আমাদের সাথে কথা বলতে পারবা। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে সব বাংলা, ইংলিশ এবং জিকে 70টি পরীক্ষা দিতে পারবে। এখানে ভর্তি হলে কিন্তু তোমরা ফ্রি পেয়ে যাবে এক্সাম বেসে। আর শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাইলে আমাদের 15 তারিখ থেকে এক্সাম বেস শুরু হতে যাচ্ছে, আমরা আজকে ঘোষণা করে দিলাম। ইনশাআল্লাহ 15 তারিখ থেকে এক্সাম বেসে তোমরা পরীক্ষা দিতে পারবে। 70টি পরীক্ষা হবে জাস্ট 199 টাকায়। তোমরা সকলেই হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাআল্লাহ তোমাদের জন্য সর্বোচ্চ সর্বোচ্চ করার চেষ্টা করবো। ওকে, আশা করি তোমরা এই বেস সম্পর্কে বুঝে ফেলছো। তো আমি যেটা বলতেছিলাম যে 30 দিন আমরা কিভাবে পড়লাম, পরে 30 দিন আমরা কিভাবে পড়তাম, যে এই 30 দিনের মধ্যে আমরা দুই ভাগে ভাগ করতাম। তো আমরা এই বাংলা ইংলিশকে আমি কনসিস্টেন্সি বজায় রাখতাম, কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, অর্থাৎ মানবিকের বা বিভাগ পরিবর্তন করার পরে যে চান্সগুলো পায় না, দেখবে যে ইংলিশের মধ্যে ফেল করে, স্বাভাবিক বাস্তবতা, ইংলিশের মধ্যে পারে না, প্লাস হচ্ছে ব্যাকরণ পারে না, তো এই জন্য কিন্তু বিশ্ববিদ্যালয়ে তাদের চান্সও হয় না। তো যখন আমি বললাম এই 30 দিনকে তোমরা এভাবে যদি সাজাতে পারো, দেখবে তোমাদের জন্য অনেক অনেক ভালো হবে। পরে 30 দিন করতাম, এই 15 দিনকে আমি মানে এই বাংলা ইংলিশ আমি এই 15 দিনে কাভার করতাম, প্লাস হচ্ছে যে এর সাথে তো আমাকে জিকে পড়তেই হতো। তো আমি জিকেটা অবশ্যই একটা 2 ঘন্টা করে পড়তাম, কারণ জিকেটা হচ্ছে তোমার নিজের পড়া, জাস্ট তুমি বুঝবে পড়বে তাহলেই হবে। কিন্তু তোমার ইংলিশ বা বাংলা ব্যাকরণ ওইগুলো তো আমাদের পড়ায় দিতেই হবে। তো ওইগুলোর জন্য অবশ্যই একটা গাইডলাইনমূলক বা একজন টিচারের সাথে হাত ধরে কিন্তু প্রস্তুতি নেওয়া আমি মনে করি ভালো আর কি। হ্যাঁ, তো একা একা না পড়ে আরেকজনের বা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের কাছ থেকে মানে তাদের সাথে প্রিপারেশন নেওয়াটা দরকার। পরে লাস্ট 30 দিনকেই কিন্তু তোমাকে মেইন ফোকাস করতে হবে। লাস্ট 30 দিন কি করবে এটা এখন মানে আমি মনে করি না এখন বলতে হবে, ওইটা আমরা পরে ভিডিওতে কথা বলবো। ওকে, তাহলে আমরা কি করলাম, পড়াশোনা শুরু করলাম, প্ল্যান করলাম। পরের বিষয়টা কি আসবে, প্ল্যান করলাম, পড়াশোনা শুরু করে দিলাম। পরে এইখানে হচ্ছে এই মেইন বিষয়টা এখানে এসে পড়ে, অর্থাৎ ধারাবাহিকতা। ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা কিন্তু দ্বিতীয়তার সাথে কিন্তু মানে মানে কি সংযুক্ত। অর্থাৎ তুমি এই 90 দিনকে সিলেক্ট করলা, এই 90 দিন যদি ধারাবাহিকতা রক্ষা না করতে পারো, অর্থাৎ আজকে পড়লে কালকে পড়লে না, এরকম যদি হয় তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয় তোমার জন্য চান্স হবে না। তো দ্বিতীয়তার সাথে আমি যদি তৃতীয়র কথা বলি, সেটা হচ্ছে ধারাবাহিকতা। তুমি যত ধারাবাহিকতা রক্ষা করতে পারবা, অর্থাৎ প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করতে পারবা, যত তুমি এটা করতে পারবে, দেখবা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া তোমার জন্য সহজ হবে। অর্থাৎ তুমি আজকে 8 ঘন্টা, পরের দিন 8 ঘন্টা, সমস্যা নেই, নিচে যে না যায় উপরে যেতে পারে, এরকম যদি প্রিপারেশনটা নিতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি হবে কিন্তু পাবলিকিয়ান। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর কোর্স সম্পর্কে জানতে হোয়াটসঅ্যাপে নক দাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।